নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে শুধু ব্ল্যাকের সমাহার থাকবে। চলেন কথা না বাড়িয়ে পুরো শাড়িটা একটু চট জলদি দেখে ফেলি। যদি এই শাড়িটা আপনারা সোল্ড আউট শুনে ফেলেন, আপনারা দেন আরেকটা ডিজাইন আছে ওইটা নিয়ে নেবেন। হ্যাঁ, দেখেন কি দারুণ করে অ্যাপ্লিক এবং সুতা দিয়ে শাড়িটা করে দেওয়া আছে। জাস্ট আপনারা দেখেন, এবং খুব সুন্দর রেড এবং মেরুন কালারের যে কম্বিনেশন হয় সে কম্বিনেশনে খুব সুন্দর করে একটা পাড় করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল আঁচলটা। ওকে, উপরের যে কাজটা সেটা কোল আঁচল পর্যন্ত পাবেন, নিচের যে কাজটা এটা একদম শাড়ির শেষ পর্যন্ত পাবেন। চলো ফুল শাড়িটা একটা আমরা দেখেই ফেলি, তারপর কয়জন পাবেন আমি বলে দেব আপনাদেরকে। এই যে দেখেন আঁচল হচ্ছে এরকম করে পুরো শাড়িটা, পুরো শাড়িটা দেখেন বারো হাতের একটা শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। পুরো শাড়িটা এবং ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করে দেওয়া আছে গোটা শাড়িতে, সাথে চুমকি ওয়ার্ক করে দেওয়া আছে। উপরের যে কাজটা পাবেন সেটাই যে কোলাচল পর্যন্ত, এবং লাস্টের যে কাজটা পাবেন দেখেন শেষের দুই হাত বাদে পুরো শাড়িটা কিন্তু কাজ করা, আর গোটা শাড়িতে ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করে দেওয়া আছে। এই সুন্দর শাড়িটা পিক আপ করতে হলে আপনাকে জলদি করে অর্ডার প্লেস করে দিতে হবে। এই শাড়িটা মোট আমি ছয়জন আপু থেকে সাতজন আপুকে দিতে পারবো। যদি এটা আপনারা সোল্ড আউট শোনেন, দেন আপনারা যেটা করবেন এই ব্ল্যাক ডিজাইনটা দিয়ে নিয়ে নেবেন। এটা মাত্র তিনজন আপুকে দিতে পারবো। হ্যাঁ, মাত্র তিনজন আপুকে দেবো। দেখেন আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আঁচলটা দেখাই দিলাম, গোটা শাড়িটা আপনাদেরকে দেখাই দিলাম, এবং ভেতরের দিকের কাজটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। উপরের কাজটা পাবেন কোলাচল পর্যন্ত, নিচেরটা একদম শেষের দুই হাত বাদে পুরো শাড়িতে কাজ করা থাকবে। এবং আমাদের শাড়িতে প্রাইড কটনে কিছু কিছু শাড়িতে আপনারা সিলও পাবেন, কিছু ওয়াশের সময় উঠে যায়। হ্যাঁ, শাড়িতে একটু নেভি ব্লুর দাগ, একটু সাদা পাউডারের দাগ পেতে পারেন, জেনে শুনে অর্ডার করবেন। ওই শাড়িটা যদি না পান এটাও নিয়ে নেবেন, এটাও দারুণ একটা শাড়ি, মাত্র আঠারোশো পঞ্চাশে পাবেন, কারণ এগুলোর বিফোর মূল্য ছিল দু হাজার পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি নেক্সট আর একটা শাড়ির ভিডিও নিয়ে আমি স্বর্ণা হাজির হয়ে যাব। পুরো শাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে আঁচলটা, রেড মেরুনের একটা পাইপ পাইপিং পাবেন। দেখেন পুরো শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এই যে পুরো শাড়িটা মাল্টি কালার কাজ অ্যাপ্লিক করে দেওয়া আছে, সুতাতে কাজ করে দিয়েছে। দেখেন লাস্টের দুই হাত বাদে পুরো শাড়িটাতে কাজ করা। আর উপরের দিকের যে কাজটা সেটা হচ্ছে কোল আঁচল পর্যন্ত। এই যে এটা হচ্ছে উপরের কাজ জন্য হলুদ একদম, এই যে আমি যে ব্ল্যাক শাড়িটা পরে আসছি না, এইটারই হচ্ছে কালার নিয়ে আসছি, মানে হচ্ছে হ্যাঁ মানে হলুদের উপরে কালারটা নিয়ে আসছি। চলেন কথা না বাড়িয়ে জলদি করে দেখে ফেলি। খুব সুন্দর একটি বাসন্তী টোনের মধ্যে হলুদটা, একদম ক্যাটক্যাটা হলুদ না, হ্যাঁ আবার কমলা বললে কমলাও না, কিন্তু হলুদটাই এত দারুণ, এত দারুণ। এটা হচ্ছে মেরুন কালার, রেড মেরুন কালারতে পাইপিং করা হয়েছে। কাজটা একটু কাছে থেকে আপনার স্ক্রিনশটটা নেবেন, হ্যাঁ আমার বুঝতে অসুবিধা হয় আপনারা যখন স্ক্রিনশটটা নেন। এই যে দেখেন কি দারুণ একটা শাড়ি, বারো হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না, আপনি যে কোনো একটা কালার ব্লাউজ এই শাড়িটার সাথে পরে ফেলতে পারবেন। চলেন পুরো শাড়িটা একটু খুলে দেখিয়ে ফেলি আপনাদের। এই যে শেষের দেড় হাত বা দুই হাত, মানে এতটুকু কাজ নেই, বাকি পুরো একদম কুচিটা কাজ করা আছে, নিচের দিকের পুরো কুচিটাতে কাজ করা আছে, গোটা শাড়িতে ছোট ছোট করে আপনার ইয়ে করে দেওয়া আছে, কি বলে গুটি অ্যাপ্লিক করে দেওয়া আছে। আর উপরের দিকের যে কাজটা সেটাই যে এরকম কোল আঁচল পর্যন্ত হবে। হ্যাঁ বারো হাতের শাড়ি, প্রাইড কটন কিন্তু অলওয়েজ খুবই পাতলা হয়, খুবই কমফোর্টেবল শাড়ি হয়। যারা প্রাইড সম্পর্কে আইডিয়া রাখেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন। জলদি করে স্ক্রিনশট নিয়ে নেন, নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে। এই শাড়িগুলো কিন্তু আপনারা মিস করেন না। কয়জন আপুকে দিতে পারবো একটু দেখে নেই। এইটা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এই ডিজাইনটা না, চারটা, পাঁচটা ডিজাইনই আমি দিতে পারবো। হ্যাঁ পাঁচজন আপুকে দিতে পারবো। আমি ভাবছিলাম ওইটা আর একটা ডিজাইন। এই পাঁচটা শাড়ি পাঁচজন আপুকে দিতে পারবো, কিন্তু জলদি করে বুক করতে হবে। কেউ যদি মনে করেন যে না আপু আজকে করবো না, পূজা পরে করবো, আপু পূজা পরে কিন্তু এই ভিডিওর কোনো শাড়ি আপনি দুই হাজার মানে আঠারোশো টাকায় পাবেন না, তখন আপনাকে দুই হাজার পঞ্চাশে কিনতে হবে। সরিয়ে ফেললাম। হ্যাঁ অনেক পছন্দের ছিল এইটা। আমি কালকে যতগুলো এনেছি তার মধ্যে মাত্র এক দুই তিন চার পাঁচটা শাড়ি আমি সাদা পাঁচজন আপুকে দিতে পারবো। হ্যাঁ আপনাদের তো এই ডিজাইনটা চিনাই আছে, একটু ভালো করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, কারণ হচ্ছে এই শাড়িটা নিয়ে আমি এর আগের ভিডিও যখন করেছিলাম তখন আপনারা আমার মাথাটা নষ্ট করে ফেলছেন যখন স্টক আউট হয়ে গেছে। এই যে সেই রেড মেরুন কালার পাইপিং আর গোটা শাড়িটা দেখেন, এই সাদা শাড়ি আর আমার খুলতে ভালো লাগে না। আমি যতটুকু দেখাচ্ছি দেখে নেন, নাহলে পেজে এই শাড়ির অনেক বড় একটা ভিডিও করা আছে। হ্যাঁ এই যে উপরের দিকের কাজটা তো আপনারা জানেনই, আর নিচের দিকের কাজটা হচ্ছে যে শেষের দেড় হাত বা দুই হাত বাদে পুরো শাড়িটা জুড়ে কাজ করা আছে। জলদি করে স্ক্রিনশটটা নিয়ে নেন, নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে। পূজার পরে কিন্তু এই শাড়িগুলো সব আবার দু হাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে। যা অর্ডার করে করে ফেলেন, আমি একদম দশমী পর্যন্ত আপনাদের এই ডেলিভারিটা রাখবো। পূজা শেষ হলে দিদিদের জন্য রিকোয়েস্ট থাকবে, শাড়ি নিয়ে রাখেন দিদি, এরপরে কিন্তু আপনারা দুইশো টাকার ডিসকাউন্ট আর পাবেন না, ঠিক আছে? সরিয়ে ফেললাম। এই সুন্দর শাড়িটা মাত্র কয়জন আপু পাবেন। তখন আমি এটার ভিডিও করেছি, তখন আমার স্টকে মাত্র ছয়টা মেবি ছিল, ছয়টা এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে। তারপরে যেগুলো আসছে বাকি আপুদের দিয়ে মাত্র মনে হয় তিন পিস তিনজন আপুকে দিতে পারবো। হ্যাঁ, তিন পিস এখন এখন অ্যাভেলেবেল আছে। এই যে আমি একটু পুরো শাড়িটা খুললাম না, একটু কাছ থেকে স্ক্রিনশটটা নেবেন, আমার বুঝতে সুবিধা হয়। আর পুরো শাড়িটা তো আপনাদের আপনাদের আইডিয়া আছে কেমন হবে। লাস্টের দুই হাত বাদে পুরো শাড়িটাতে কাজ করা থাকবে, আর উপরের দিকে কোলাচল পর্যন্ত কাজ করা। পুরো শাড়িটাতে ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করে দেওয়া থাকবে। এখন আপনারা যেটা করবেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বারো হাতের একটা শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। এই হচ্ছে অবস্থা। প্রাইড কত আজকে স্টকে চলে আসছে, জাম বা সন্ধ্যা মালতী যেটাই বলেন না কেন, খুব সুন্দর। চলেন এই ডিজাইনটা তো আপনারা আপনাদের আইডিয়া আছেই, সাথে ডিপ ব্লু কালার দিয়ে পাইপিং করে দেওয়া আছে। হ্যাঁ, কাজটা একটু ক্লোজলি স্ক্রিনশট নেবেন, যখন মানে একদম ক্লোজলি নেবেন। খুবই দারুণ একটা শাড়ি, দেখেন জলদি করে স্ক্রিনশটটা নিয়ে নেন। এই শাড়িটা আমি তিনজন আপুকে দিতে পারবো। শাড়ি প্রাইড কটন সবসময় কিন্তু খুব লাইট ওয়েটের হয়, খুবই পাতলা হয়। হ্যাঁ, অনেকে এই যে দেখেন কি ধরনের পাতলা হয়, কারণ কটন শাড়ি পাতলা না হলে আপনারা কেউ পরে মজা পাবেন না। শাড়িটার কাজটা আছে একদম শেষের দেড় হাত বা দুই হাত পর্যন্ত কাজ নেই, বাকিটা পুরো শাড়িটাতে কাজ করা। আর উপরের দিকে যে কাজটা সেটা কোলাচল পর্যন্ত। আর গোটা শাড়িটাতে ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করে দেওয়া আছে। হ্যাঁ, গোটা শাড়িটাতে। চলেন শাড়িটা একটু ধরে দেখি কেমন। একটা ডিপ ব্লু কালার ব্লাউজ দিয়ে পরে ফেললে শাড়িটা আপনাকে খুব সুন্দর লাগবে। দেখেন খুব দারুণ, খুব দারুণ। এই শাড়িটা হচ্ছে মোট আমি তিনজন আপুকে দিতে পারবো। হ্যাঁ, সেম ডিজাইন তিনজন আপুকে দিতে পারবো। তাও আবার কি জানেন, কদম ডিজাইনের, যেটা হচ্ছে আপনাদের খুবই ফেভারেট। এবং দেখেন শাড়ির কোয়ালিটিটা দেখেন, জাস্ট দেখেন, প্রাইড একদম পুরো তুলার মতো শাড়ি হয়, খুবই পাতলা হয়। জেনে শুনে অর্ডার করবেন, হাতে নেওয়ার পর বলবেন না যে আপু প্রাইডের শাড়ি এত পাতলা কেন। আপনি যদি প্রাইড না চিনেন তাহলে ভাই কেনার দরকার নেই। হ্যাঁ, খুবই দারুণ একটা, একদম তুলার মতো একটা। এই এগুলো না, এই কালার শাড়িটা একটু বয়স্ক মাদের যারা গিফট করতে চান তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর, ফিরোজা কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। বডিটা হবে এই যে, এটা হয় নিচের দিকে যাবে। হ্যাঁ, এটা নিচের দিকে যাবে, উপরের দিকে এরকম গুটি গুটি অ্যাপ্লিক করে দেওয়া থাকবে। চলেন শাড়িটা একটু ধরে দেখ, দেখেন কি কি পাতলা শাড়ি। সাদাগুলো একটু বেশি বোঝা যায়, কারণ হচ্ছে ওই কালারগুলো তো একটু ডিপ কালার হয়, তাই না? সাদাগুলো প্রায় যে কতটা পাতলা, এটা সাদাটাতে একটু বেশি বোঝা যায়। এই যে দেখেন কি দারুণ, আপনার লুকটাই পরিবর্তন করে দিবে এরকম একটা লাইট ওয়েটের শাড়ি। নিয়ে নিন, কারণ এটা আমি দুইজন আপুকে দিতে পারবো, দুইটারই বডি হচ্ছে তো এই হচ্ছে ভিতরের কাজটা। হ্যাঁ, বারো হাতের শাড়ি, যারা প্রাইড কটন চিনেন, দেখেন শাড়িটা কি পরিমাণ পাতলা। যারা প্রাইড কটন চিনেন তারাই শুধুমাত্র আমার পেজে অর্ডার করবেন। হ্যাঁ, বারো আপনার হচ্ছে বারো হাতের শাড়ি, ব্লাউজ পিস পাবেন না। দুই হাজার পঞ্চাশ হলুদ। আমি আসলে আজকে চাই না এই শাড়িটা পরতে, বাট অনেক আপু রিকোয়েস্ট ছিল যে আপু একটু নর্মালভাবে শাড়িটা পরলে কেমন এবং কাজগুলো কেমন একটু বুঝিয়ে দিবেন। তো আমি একটু জাস্ট পেঁচিয়েছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে এই জলপাই কালার বডি, যেটা যেটা এখানে হলুদ সেটার বডিটা হবে জলপাই, আর যেখানে জলপাই এখানে জলপাই সেটার বডি অন্য। আপনারা চাইলে এভাবেই পরে ফেলতে পারেন। সেম শাড়ি যদি আপনারা জলপাই বডিটা সোল্ড আউট শুনে ফেলেন তাহলে অবশ্যই যেটা করবেন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি অল্টার যে হবে। এই দেখেন এই জায়গাটা জলপাই হবে। হ্যাঁ, আমার এই জায়গাটা ইয়েলো, এই জায়গাটা জলপাই, সেম শাড়ি সেম ডিজাইন। চলেন দেখে ফেলি। এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এই যে। আর এইভাবে পুরো শাড়িটাই এভাবে করে কাজ করে দেওয়া থাকবে। চলেন ফুল শাড়িটা আমি দেখে ফেলি আপনাদেরকে। এরকম একটা শাড়ি, wow, just wow. Black black colour ব্লাউজও পরতে পারবেন, আবার পিঙ্ক কালার ব্লাউজও পরতে পারবেন। এই শাড়িটা আমি আপনাদের দুইজনকে দিতে পারবো, দুইজন আপু নিতে পারবেন। দেখেন প্রাইড শাড়ি কিন্তু ভাই অনেক পাতলা হয়। হ্যাঁ, যারা প্রাইড সম্পর্কে আইডিয়া রাখেন, যারা কমফোর্টেবল, সেই যে গাজর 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 আর ডিপ ব্লু, গাজর আর ডিপ ব্লু, এই যে চলে আসছে আবার গাজর আর ডিপ ব্লু, যেটার বডিটা হচ্ছে ব্লু কালার। ওকে, এই যে গাজর আর ডিপ ব্লু, এটা হচ্ছে নিচের দিকে পড়বে। আর এই হচ্ছে ফুল শাড়ি। এই শাড়িটাও আমি দুইজন আপুকে দিতে পারবো, একদম ব্লু আর হচ্ছে কি গাজর কালার। আপনাদের যেটা করতে হবে, একটা জলদি করে অর্ডার, কি বলতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটা করে ফেলতে হবে। যেহেতু অফার চলছে, কই দুই হাজার পঞ্চাশ, কই আঠারোশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট। আপনারা একটা ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে ব্লু কালার, এই দেখেন এরকম শাড়ি কেউ কেউ মিস করে বলেন তো? কেউ মিস করার অবশ্যই অপশন রাখবেন। যদি একটা সোল্ড আউট শুনে ফেলেন অবশ্যই সেকেন্ড অপশন রেখে দেবেন যে আপু এটা যদি সেল হয়ে যায় আমাকে অ্যাপ্লিক শাড়ি নিতে হবে, তাহলে আপনার যে কোনো একটা শাড়ি যেটাই থাকুক না কেন আজকের ভিডিও ওইটা নিয়ে নেবেন। আমাকে জিজ্ঞাসা করবেন আপু কোন শাড়িটা অ্যাভেলেবল আছে, বা আপনি যখন আমার ভিডিওটা দেখবেন অনেকগুলো শাড়ি স্ক্রিনশট নেবেন, আপু এই কয়টা শাড়ির মধ্যে কোনগুলো অ্যাভেলেবল আছে আমি বলে দেবো, তখন আপনি ওই শাড়িটা নিয়ে নেবেন। এই শাড়িটা মোট চারজন আপুকে দিতে পারবো। তবে এটার যেমন বডিটা হচ্ছে দেখালাম হলুদ কালার, আপনি কি হতে পারে ব্লু কালার বডি পেতে পারেন। হ্যাঁ, যেমন এইটা দেখেন ব্লু কালার বডি, মানে অপশন রাখতে হবে। দেখেন এটা যেমন ব্লু কালার বডি, হ্যাঁ খুব সুন্দর একটা ডার্ক ব্লু, ব্লু কালার, খুবই দারুণ, যেটা হলুদের সাথে খুবই যায়। তো এটা দিতে পারবো চারজন আপুকে, চারজন অর্ডার করতে পারবেন। তবে কারো কাছে ইয়েলো বডি যেতে পারে, কারো কাছে ব্লু বডি যেতে পারে। হ্যাঁ, এটা আপনারা জেনে শুনে অর্ডার করবেন যে আপু যেটা দিবে ঠিক আছে ওটাই ওটাই, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনো একটা শাড়ি আমি বলতে পারবো না যে এটা একটু কম সুন্দর ওইটা আর একটু বেশি সুন্দর। আপনারা অবশ্যই অপশন রেখে রেখে অর্ডার করবেন।